আমরা তো বারবারে নৌকাকেও দেখেছি, ধানের শীষকেও দেখেছি, ইনশাআল্লাহ রাজশাহীবাসী এবার দাঁড়িপাল্লা দেখবে।
যাতে আমার মনে বলে যে দাঁড়িপাল্লাকে ভোট দিলে তারা ক্ষমতায় আসলে দুর্নীতি থেকে না হলে কিছু বাঁচবে।
সত্যি কথা বলতে কি এই মুহূর্তে একবার জামাতে আসার দরকার আছে।
রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
আমরা নিয়ত করেছি এবার জামাতকে ভোট দিয়ে দেবো।
জামাতে আমাদের জামাত যদি সরকার আসে তাহলে দেশটা শাসনে আসবে এবং দেশের সবাই সুষ্ঠু মতো পরিবেশে বাঁচতে পারবে।
জামাত এলে ভালো হয়, যেহেতু
জামাতকে চাচ্ছি।
এক কথা জামাত।
এক কথা জামাত।
আমরা তো দাঁড়িপাল্লার লোক আগাগোড়াই।
জামাত ইসলাম।
এক কথা জামাত ইসলাম।
এক কথায় জামাত ইসলাম।
এবার আমরা জামাতকে দেখতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো।
এই মুহূর্তে দেশে দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ রাখার জন্য কাকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমরা তো ধরেন আওয়ামী লীগ সরকারকে দেখলাম 16 বছর, এবার মনে করেন বিএনপিকে দেখেছি 15 বছর, এবার মনে করছি আমরা জামাতকে দেখবো দাঁড়িপাল্লায়, যাতে আমার মনে বলে যে দাঁড়িপাল্লাকে ভোট দিলে তারা ক্ষমতায় আসলে দুর্নীতি থেকে না হলে কিছু বাঁচবে। আর দেশে ধর্ষণ বেশি, লুটপাট বেশি, এটা থেকে যেন আমাদেরকে মুক্তি হয়, এটাই আমরা চাই।
তাহলে জামাতকে চাচ্ছেন আপনি?
আমি চাইছি জামাতকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
বর্তমানে প্রেক্ষাপট দেওয়া আছে খুব ভালো নেই।
রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী সামনে যে নির্বাচন হতে যাচ্ছে দেশে, এই নির্বাচনে কাকে সরকার হিসেবে দেখতে চাচ্ছেন? জামাত, বিএনপি, এনসিপি?
সত্যি কথা বলতে কি এই মুহূর্তে একবার জামাতে আসার দরকার আছে, একবার আসার দরকার আছে, নাহলে দেশ শান্তি হবে না, কোনোদিন হবে না।
মানে জামাত আসলে আপনার দৃষ্টিতে দেশ শান্তি হবে?
আমার দৃষ্টিতে জামাত আসলে দেশ শান্তি হবে।
দেখে এই আঙ্কেলের মন্তব্য কি? ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
বলেন।
আপনার মন্তব্য কি দেশে রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
আমরা নিয়ত করেছি এবার জামাতকে ভোট দিয়ে দেবো।
এবার নিয়ত করছেন জামাতকে ভোট দিবেন?
হ্যাঁ, একবার জামাতকে ভোট দেবো। তার কারণ আওয়ামী লীগকেও দেখেছি, এরশাদকেও দেখেছি, বিএনপিকেও দেখেছি, আমরা জামাতকে কোনোদিন দেখিনি। এবার আমার চেষ্টা জামাতকে ভোট দিয়ে দেবো, এতে ফেল করুক আর পাস করুক, এটা নিয়ত। এবং আমাদের ফ্যামিলিতে প্রায় 100 ভোট আছে বংশধারায়, পুরাটাই জামাতকে, এরকম নিয়ত হয়ে গেছে সবারই।
সবাই জামাতকে ভোট দেবেন?
হ্যাঁ, এরকম আমার টার্গেট।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেশে দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ রাখার জন্য সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
আমি জামাতকে চাচ্ছি ভাই। জামাতে আমাদের জামাত যদি সরকার আসে তাহলে দেশটা শাসনে আসবে এবং দেশের সবাই সুষ্ঠু মতো পরিবেশে বাঁচতে পারবে, এটা আমাদের প্রত্যাশা এবং আশা করি। জামাত চাই।
মানে এক কথায় জামাত।
এক কথায় জামাত, জামাত ছাড়া অন্য কিচ্ছু নেই আমাদের, আমরা জামাতই চাই। দেশ বাঁচাতে গেলে এবং মানুষজন যদি সুষ্ঠু পরিবেশে বাঁচতে চায় তাহলে আমাদের জামাতকে প্রয়োজন। এই সময় জামাত যদি আসে তাহলে দুর্নীতিমুক্ত থেকে আমরা রেহাই পাবো এবং আমাদের সুষ্ঠু পরিবেশে আমরা চলতে পারবো। তাছাড়া আমাদের কোনো উপায় নাই।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সরকার হিসেবে সামনে দেশ দুর্নীতিমুক্ত চাঁদামুক্ত রাখার জন্য সরকার হিসেবে কাকে মন্তব্য করছেন?
আমরা একজন সাধারণ নাগরিক হিসাবে আমরা তো বারবারে নৌকাকেও দেখেছি, ধানের শীষকেও দেখেছি। ইনশাআল্লাহ রাজশাহীবাসী এবার দাঁড়িপাল্লা দেখবে।
দাঁড়িপাল্লা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
দেশে দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ রাখার জন্য সরকার হিসেবে কাকে মন্তব্য করছেন এবং কাকে দেখতে চাচ্ছেন?
এখন তো সরকার যেটা ভালোই লাগছে, অত ভারী।
তারপরে দল হিসেবে আপনি তো চাচ্ছেন কাকে, ক্ষমতায় কাকে দেখতে চাচ্ছেন? জামাত, বিএনপি, এনসিপি?
জামাত আইলে ভালো হয়, যেহেতু একসময় সবাই তো সব রকম দল করেছে, জামাত আইলেই ভালো হয় মনে হচ্ছে আর কি।
মানে এবার জামাতকে চাচ্ছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন সামনে এবারে?
জামাতকে চাচ্ছি।
এক কথা জামাত?
এক কথা জামাত।
কেন?
সবগুলাই দেখেছি তো, জাতীয় পার্টি দেখেছি, বিএনপি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, এবার জামাতকে দেখতে চাচ্ছি। অন্তত এইটুকু বিশ্বাস আছে যে দুর্নীতির থেকে মুক্ত পাবো আমরা।
আচ্ছা,
দুর্নীতিটা হবে না,
জামাত গেলে দুর্নীতি হবে না?
না না না, এর বিশ্বাস আছে আমাদের।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেশ দুর্নীতি এবং চাঁদামুক্ত রাখার জন্য সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
দুর্নীতিমুক্ত হিসেবে জনগণ যেটা আগে বলতো যে বিএনপির মধ্যে দুর্নীতি ছিল, বর্তমানে তার অনেকটা কমে গেছে। হ্যাঁ, এই জন্য আমি বিএনপিকে চাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
দেশের রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী দেশের সরকার হিসেবে কাকে চাচ্ছেন সামনে?
আমরা তো দাঁড়িপাল্লার লোক, আগাগোড়াই জামাতের লোক।
এক কথায় দাঁড়িপাল্লা?
এক কথায় জামাতের লোক, এক কথায়, দু কথা নয়। আমরা গরিব মানুষ, দিন খাটি দিন খাই, সবাইকে তো দেখা হলো, দেখি জামাত কী করে একবার।
এবারে জামাতকে দেখতে চাচ্ছেন?
এবারকে জামাতকে দেখতে যাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ।
আমরা সবসময় জামাতকেই চাই, আগেও চেয়েছি, এখনও চাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেশ দুর্নীতি এবং চাঁদামুক্ত রাখার জন্য দেশের সরকার হিসেবে কাকে চাচ্ছেন আপনি?
এ কথা সবাইকে তো দেখা হয়েছে। এবার আমি বলে যাচ্ছি যে জামাত আসা দরকার। আমি জামাতকে চাচ্ছি কেন, অন্তত মেয়েরা ভালো হবে। আমাদের লাইফ তো শেষ। রাস্তাঘাটে, ভার্সিটিতে, আশেপাশে যেগুলো পদ্মার পরে যত কিছুই দেখি খালি মেয়েরা পদ্মাশীল ছাড়া অশীল। আর আমি মনে করি যে বিএনপি সরকারও দেখেছি, আওয়ামী লীগ সরকারও দেখেছি, এবার জামাত সরকার দেখে কী করে, তারপর পরের ডিসিশন, পরের ডিসিশন।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই মুহূর্তে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী দেশের দুর্নীতি এবং চাঁদামুক্ত রাখার জন্য দেশকে কাকে চাচ্ছেন সরকার হিসেবে?
আমরা জামাতকে চাইছি।
এক কথায় জামাত। কেন জামাতকে?
সবাইকে তো দেওয়া হলো, এবার জামাত যা কী করে দেখি ওরা। জামাত তো কোনোবার যায়নি, এবার আমরা সবাই জামাতকে দেবো ভোট।
আচ্ছা বড় ভাই, আপনার মন্তব্য কি?
একই, জামাত।
এক কথা জামাত। আচ্ছা, জামাত গেলে দেশ কেমন চলবে আপনার ধারণা?
অবশ্যই ভালো চলবে।
আপনার কি মন্তব্য?
অবশ্যই ভালো চলবে। এবার দেখি আমরা জামাতকে যেভাবে পর্যবেক্ষণ করছে ওরা, আর বিএনপিকে তো এর আগেও দেখেছি, এখন জামাত হ্যাঁ, সবই দেখা যাবে, জামাতকে দেখি।
বিএনপি দেখা হয়েছে, আওয়ামী লীগ দেখা হয়েছে, আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই মুহূর্তে দেশে দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশকে রাখার জন্য সরকার হিসেবে কাকে মন্তব্য করছেন?
আমি তো পাক্কা জামাত ছোট থেকেই,
পাকা জামাত না?
বললাম নাই। ভোট এই বছর হলেও ভোট হলে জামাতকে দেবো।
তাহলে এবারে জামাতকে ভোট দিতে চাচ্ছেন?
জি।
আপনার ধারণায় জামাত কেমন ভোট পাবে এবারে, এবার নির্বাচনে জয়ী হতে পারবে আপনার ধারণা?
গল্প তো করছে কেউ কেউ, কি দুই দল কি তো দেখনু, এবার রেডে কি দেখি।
মানে জামাতকে দেখি, আপনার মন্তব্য জামাত?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। এই মুহূর্তে দেশের প্রেক্ষাপট অনুযায়ী, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী দেশ দুর্নীতি এবং চাঁদামুক্ত রাখার জন্য কেমন সরকার দরকার?
মানে কেমন সরকার দরকার, মানে আমাদের কাছে তো মানে ধরেন রিস্কাওয়ালা থেকে মানে কর্মজীবী যেগুলো মানে গরিব মানুষ, এর লেগে তো মানে আমার কাছে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল।
ওয়ালাইকুম। দেশের প্রেক্ষাপট অনুযায়ী সামনে যে নির্বাচন হতে যাচ্ছে সেই সুবাদে আপনি সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন ক্ষমতায়?
এবার আমরা জামাতকেই দেখতে চাচ্ছি। অনেকে শাসনই তো দেখলাম, হাসিনা, খালেদা, এরশাদ সবারই শাসন দেখেছি। এবার আমরা জামাতের শাসন দেখতে চাই। তারা তো সবসময় আল্লাহর কথাই বলে, দেখি এই 5 বছরে কত ক্ষতি করবে, করলে 5টা বছরে তো থাকবে, তার বেশি থাকতে পারবে না।
মানে সব দলকে দেখা হয়েছে?
হ্যাঁ, এবার জামাতকে দেখতে চাই। আর আল্লাহ যদি সাহায্য করে তাহলে এবার ইনশাল্লাহ জামাতই যাবে, আশাও করছি।
আচ্ছা, দেশ নিয়ে
আমার মন্তব্য আমার ফ্যামিলিতে আছে, তারপর আমি দুই চারটি লোককে জামাতে ভোট দেওয়াবো
এবার।
এবার। মানে এবার সত্যি কথা বলতে কি, এই 5 তারিখের পর থেকে যা লুটপাট করছে, এর জামাত নাহলে দেশ চলবে না। দরকার জামাতের, একবার আশা আছে।
আচ্ছা, ধন্যবাদ। কেমন আছেন ভাইজান? সরকার হিসেবে কাকে মন্তব্য করছেন এবং দেখতে চাচ্ছেন সামনে?
সরকার এখন জনগণ যাকে দিবে ভোট সেই তো পাস।
আপনার মন্তব্য কাকে? জামাত, বিএনপি, এনসিপি?
সবাই তো দেশ চালাচ্ছে, এখন কে কেমন চালাবে।
আসসালামু আলাইকুম। দেশের রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী দেশের সরকার হিসেবে কাকে চাচ্ছেন সামনে, ক্ষমতা দেখতে চাচ্ছেন কাকে?
জামাত ইসলাম।
এক কথা জামাত ইসলাম।
এক কথায় জামাত ইসলাম।
কেন?
কারণ দুই দলকেই তো দেখলাম, ঠিক আছে, দুই দলকেই তো দেখলাম, তো দুই দলেই কাছাকাছি একই রকম বা দেখছি যেটা। এখন বর্তমানে জামাত ইসলামকে দেখা হয়নি, দেখি আমরা যে জামাত ইসলাম কি করে।
ধন্যবাদ। এই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সরকার হিসেবে দেশে কাকে দেখতে চাচ্ছেন? জামাত, বিএনপি, এনসিপি?
হ্যাঁ, কি দেখতে চাই?
হ্যাঁ, ভোট দিতে চাচ্ছেন কাকে সরকার হিসাবে?
সরকার হিসাবে আমি বিএনপিকে দিই।
বিএনপিকে চাচ্ছেন।